Gaius Julius caesar প্রাচীন রোমান ইতিহাসের এক অবিস্মরণীয় চরিত্র। ক্ষমতা, বুদ্ধি এবং রাজনৈতিক কৌশলে তিনি ছিলেন অসাধারণ। তার জীবনের প্রতিটি অধ্যায় এক মহাকাব্যের মতো, যেখানে মিশে আছে সংঘাত, প্রেম, বিশ্বাসঘাতকতা এবং উচ্চাভিলাষ। এক সাধারণ প্যাট্রিশিয়ান পরিবার থেকে উঠে এসে তিনি হয়ে ওঠেন রোম সাম্রাজ্যের কিংবদন্তি এক নায়ক। জুলিয়াস সিজার প্রাচীন রোমের অন্যতম শ্রেষ্ঠ নেতাদের একজন। তার অসাধারণ রাজনৈতিক দক্ষতা ও নেতৃত্ব গুণের জন্য আজও ইতিহাসে স্মরণীয়। জুলিয়াস সিজারের জন্ম খ্রিস্টপূর্ব 100 সালে। তিনি একটি সাধারণ প্যাট্রিশিয়ান ও অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবার রাজনৈতিকভাবে শক্তিশালী ছিল না। কৈশোর থেকেই সিজার উচ্চাকাঙ্ক্ষী ছিলেন। সিজার রাজনীতির জগতে প্রবেশ করেন একজন পুরোহিত বা ফ্লেমেন হিসেবে। তবে তার উত্থান শুরু হয় খ্রিস্টপূর্ব 60-এর দশকে, যখন তিনি নিজের প্রভাব বাড়াতে শুরু করেন। তিনি তার বুদ্ধিমত্তা এবং কৌশলের মাধ্যমে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। খ্রিস্টপূর্ব 60 সালে সিজার ঐতিহাসিক ত্রিমাতব্য জোট গঠন করেন। এটি ছিল রোমের তিন ক্ষমতাধর ব্যক্তি সিজার, পম্পেই এবং ক্রেসাসের মধ্যে একটি অঘোষিত জোট। সিজার এই জোট গড়ে তোলার মাধ্যমে তার রাজনৈতিক অবস্থান আরও শক্তিশালী করেন। ত্রিমাতব্য বা ফার্স্ট ট্রাইমভিরাতে এর সাহায্যে সিজার কনসাল পদে অধিষ্ঠিত হন এবং গল প্রদেশের গভর্নর হিসেবে নিয়োগ পান।
এই পদ তাকে সামরিক ক্ষমতা এবং সম্পদ অর্জনে সুযোগ করে দেয়। গল যুদ্ধে তার অসাধারণ সাফল্য তাকে রোমের জনগণের কাছে বীর হিসেবে প্রতিষ্ঠিত করে। জুলিয়াস সিজারের গল যুদ্ধ বা the gallic war সংগঠিত হয়েছিল খ্রিস্টপূর্ব 58 সাল থেকে খ্রিস্টপূর্ব 50 সাল পর্যন্ত। এই যুদ্ধ রোমান প্রজাতন্ত্র এবং গল অঞ্চলের বিভিন্ন উপজাতিদের মধ্যে সংগঠিত হয়। যুদ্ধের ফলস্বরূপ গল অঞ্চল সম্পূর্ণ রোমান সাম্রাজ্যের অধীনে আসে এবং সিজারের রাজনৈতিক ও সামরিক অবস্থান শক্তিশালী হয়। গল অঞ্চল, যা বর্তমান ফ্রান্স, বেলজিয়াম, সুইজারল্যান্ড এবং পশ্চিম জার্মানির কিছু অংশ নিয়ে গঠিত ছিল। এই অঞ্চলটি রোমান সাম্রাজ্যের জন্য সামরিক, অর্থনৈতিক এবং ভৌগোলিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সিজার তখন গল প্রদেশের গভর্নর এবং সেনাপতি হিসেবে নিযুক্ত ছিলেন। তবে তার আসল লক্ষ্য ছিল ক্ষমতা এবং খ্যাতি অর্জন। গল যুদ্ধের বিজয় ছিল সিজারের জন্য সেই লক্ষ্য পূরণের একটি মাধ্যম মাত্র। তিনি এই যুদ্ধকে রোমের সুরক্ষা এবং সম্প্রসারণের জন্য প্রয়োজনীয় হিসেবে উপস্থাপন করেন। গল যুদ্ধে সিজার একে একে হেলভেটিয়ান, সুয়েবি, বেলজিক ও বহু গল উপজাতিদের পরাজিত করেন। গল যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল ভার্সিংগেটোরিক্সের বিদ্রোহ। ভার্সিংগেটোরিক্স ছিলেন গলদের এক অসাধারণ নেতা। তিনি গল উপজাতিদের একত্রিত করে সিজারের বিরুদ্ধে যুদ্ধের নেতৃত্ব দেন। এই বিদ্রোহের চূড়ান্ত যুদ্ধ হয় আলেসিয়া নামক স্থানে। সিজার এখানে কৌশলগতভাবে গলদের ঘিরে ফেলেন এবং দীর্ঘ অবরোধের মাধ্যমে তাদের পরাজিত করেন। ভার্সিংগেটোরিক্স আত্মসমর্পণ করেন এবং সিজার গল অঞ্চলে রোমান আধিপত্য প্রতিষ্ঠা করেন। গল যুদ্ধ থেকে অর্জিত সম্পদ এবং সামরিক শক্তি সিজারকে গৃহযুদ্ধের জন্য প্রস্তুত করে।
সিজারের গৃহযুদ্ধ ছিল রোমান প্রজাতন্ত্রের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং নাটকীয় ঘটনা। খ্রিস্টপূর্ব 49 সাল থেকে খ্রিস্টপূর্ব 45 সাল পর্যন্ত এই গৃহযুদ্ধ চলতে থাকে। খ্রিস্টপূর্ব 60 সালে Julius caesar পম্পেই এবং ক্রেসাস একত্রিত হয়ে প্রথম ত্রিমাতব্য গঠন করে। তবে ক্রেসাসের মৃত্যু ও সিজারের গল যুদ্ধে অপ্রতিদ্বন্দ্বী সাফল্য ত্রিমাতব্যের মধ্যে ভারসাম্য নষ্ট করে। পম্পেই এবং সেনেটের অনেক সদস্য সিজারের ক্রমবর্ধমান শক্তিকে হুমকি হিসেবে দেখতে শুরু করে। গল অঞ্চলের যুদ্ধ শেষে সেনেট সিজারকে তার সেনাবাহিনী ত্যাগ করে রোমে ফিরে আসার নির্দেশ দেয়, কিন্তু সিজার এই নির্দেশ অমান্য করে খ্রিস্টপূর্ব 49 সালে তার সেনাবাহিনী নিয়ে রুবিকন নদী অতিক্রম করে, যা রোমের আইনের প্রতি প্রকাশ্য বিদ্রোহ ছিল। এই ঘটনায় সিজার তার বিখ্যাত উক্তিটি করেছিলেন, আলিয়া জাক্টা এস্তে, বা পাশা ছুঁড়ে ফেলা হয়েছে। রুবিকন অতিক্রম করার সঙ্গে সঙ্গে রোমে গৃহযুদ্ধ শুরু হয়। রুবিকন অতিক্রম করার পর সিজার দ্রুত ইতালির উত্তরাঞ্চল দখল করেন। যুদ্ধের ফলাফলস্বরূপ পম্পেই এবং তার সমর্থক সেনেটরা গ্রিসে পালিয়ে যান। রোমে প্রবেশ করার পর সিজার সেনেটকে পুনর্গঠন করেন এবং নিজেকে এক নায়ক হিসেবে ঘোষণা করেন। সাল খ্রিস্টপূর্ব 49। সিজার তার সুসজ্জিত বিশাল বাহিনী নিয়ে স্পেন অভিমুখে যাত্রা করেন। পম্পেয়ের সেনাবাহিনীর একটি বড় অংশ স্পেনে ছিল। সিজার স্পেন পৌঁছান এবং পম্পেয়ের সেনাবাহিনীকে পরাজিত করেন। সিজার পম্পেয়ের সঙ্গে চূড়ান্ত যুদ্ধের জন্য গ্রিসে অভিযাত্রা করেন। খ্রিস্টপূর্ব 48 সালে সিজার ফারসালাস যুদ্ধে পম্পেয়ের বিশাল সেনাবাহিনীকে পরাজিত করেন। পরাজয়ের পর পম্পেই মিশরে পালিয়ে যান। মিশরের রাজা 13তম টলেমি পম্পেইকে আশ্রয় দেন, কিন্তু টলেমি তার নিজের ক্ষমতা সুরক্ষিত রাখতে পম্পেইকে হত্যা করেন।
সিজার মিশরে আসেন। পম্পেইয়ের মৃত্যুর খবর শুনে অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি মিশরের রাজনীতিতে প্রভাব বিস্তারের সুযোগ খুঁজছিলেন। এই সময় মিশরের সিংহাসন নিয়ে ১৩তম টলেমি এবং তার বোন ক্লিওপেট্রার মধ্যে তীব্র দ্বন্দ্ব চলছিল। ক্লিওপেট্রা, তিনি ছিলেন এক অসাধারণ বুদ্ধিমতী ও কৌশলী নারী। সিজারের আগমনের পর তিনি বুঝতে পারেন যে তার সিংহাসন ফিরে পেতে সিজারের সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে তার ভাই টলেমি সিজারের সঙ্গে ক্লিওপেট্রার দেখা করতে বাধা দেন। এই পরিস্থিতিতে ক্লিওপেট্রা এক সাহসী পদক্ষেপ নেন। ইতিহাস অনুসারে তিনি একটি গালিচায় নিজেকে মুড়িয়ে সিজারের কাছে পৌঁছান। এই ঘটনাটি একটি কিংবদন্তি সাক্ষাতে পরিণত হয়। সিজার ক্লিওপেট্রার রূপ, বুদ্ধিমত্তা এবং কৌশলে মুগ্ধ হন এবং বুঝতে পারেন ক্লিওপেট্রার সাথে মৈত্রী মিশরে রোমের প্রভাব বজায় রাখতে সহায়ক হবে। সিজার ক্লিওপেট্রার পক্ষে অবস্থান নেন এবং তার ভাই ১৩তম টলেমিয়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধকে আলেকজান্দ্রিয়া যুদ্ধ বলা হয়। সিজারের দক্ষ নেতৃত্ব এবং ক্লিওপেট্রার সমর্থনে ১৩তম টলেমি পরাজিত হন এবং যুদ্ধক্ষেত্রে মারা যান। মিশরের রাজা ১৩তম টলেমির পরাজয়ের পর সিজার ক্লিওপেট্রাকে মিশরের একমাত্র শাসক হিসেবে ঘোষণা করেন। তবে রোমান ঐতিহ্য অনুযায়ী তিনি ক্লিওপেট্রার সঙ্গে তার ছোট ভাই ১৪তম টলেমিকে সহশাসক হিসেবে নিয়োগ দেন। সিজার এবং ক্লিওপেট্রার সম্পর্ক শুধু রাজনীতির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তাদের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক গভীর হয়। সিজার মিশরে কিছু সময় অবস্থান করেন এবং তাদের এই সম্পর্ক আরও দৃঢ় হয়। এই সম্পর্ক থেকে তাদের একটি সন্তান জন্ম নেয়, যার নাম রাখা হয় সিজারিয়ান। ক্লিওপেট্রা বিশ্বাস করতেন যে সিজারিয়ান একদিন রোম এবং মিশরের যৌথ শাসক হবে। খ্রিস্টপূর্ব ৪৬ সালে সিজার ক্লিওপেট্রাকে তার সঙ্গে রোমে নিয়ে যান। সেখানে ক্লিওপেট্রা এবং তার পুত্র সিজারিয়ানের উপস্থিতি রোমের জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। অনেকেই তাদের সম্পর্ক ভালো চোখে দেখেননি, কারণ ক্লিওপেট্রা ছিলেন একজন বিদেশি রানী।
গৃহযুদ্ধের পর সিজার রোমের একনায়ক হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। তিনি সেনেটের ক্ষমতা কমিয়ে কেন্দ্রীয় শাসন আরও শক্তিশালী করেন। সিজারের শাসনের মাধ্যমে কার্যত রোমান প্রজাতন্ত্র শেষ হয়ে যায় এবং পরবর্তীতে রোমান সাম্রাজ্যে রূপান্তরিত হয়। গৃহযুদ্ধে সিজারের সাফল্য তাকে রোমের জনগণের মধ্যে জনপ্রিয় করে তোলে। তবে সেনেটের অনেক সদস্য তার একনায়কত্বকে হুমকি হিসেবে দেখতে শুরু করেন এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্রের শুরু হয়। রোমান প্রজাতন্ত্রের এই মহান নেতা তার সামরিক দক্ষতা, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা এবং অসাধারণ নেতৃত্বের জন্য কিংবদন্তি হয়ে ওঠেন। আর ঠিক এই কারণেই তার নিজের সেনেট এবং সবচেয়ে কাছের বন্ধুদের দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার হন। খ্রিস্টপূর্ব 44 সালের 15ই মার্চ, যা ইডস অফ মার্চ নামে পরিচিত, সিজার সিনেটে প্রবেশ করেন, কিন্তু সেখানে তার প্রতীক্ষায় ছিল ষড়যন্ত্রকারীদের একটি দল, যারা তাকে হত্যা করার জন্য প্রস্তুত ছিল। সিজারের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ও সিনেট ব্রুটাস এবং ক্যাসিয়াসের নেতৃত্বে 60-70 জনের সেনেটর মিলে এই ষড়যন্ত্র করেছিল। সিজারের সেনেটের প্রবেশের পর মুহূর্তে কিছু বুঝে ওঠার আগেই সেনেটরা তাকে পেছন থেকে ছুরিকাঘাত করতে শুরু করে। তাকে মোট 23 বার ছুরিকাঘাত করা হয়। ঐতিহাসিকগণের এক বিতর্কিত ঘটনা বর্ণনায় বলা হয়, সিজার যখন দেখলেন ব্রুটাসও তার হত্যাকারীদের মধ্যে একজন, তখন তিনি হতাশা ও ব্যথায় বলেছিলেন, এত্তু ব্রুটে, যার অর্থ তুমিও ব্রুটাস। জুলিয়াস সিজার একটি নাম যা ইতিহাসের পাতায় চিরকাল অমর হয়ে থাকবে। তার ছিল অপ্রতিরোধ্য উচ্চাকাঙ্ক্ষা, অসীম বুদ্ধিমত্তা এবং যুদ্ধক্ষেত্রে এক অতুলনীয় কৌশলগত দক্ষতা। তিনি ছিলেন এক দূরদর্শী নেতা, যিনি রোমান প্রজাতন্ত্রকে পরিবর্তন করে সাম্রাজ্যের দিকে নিয়ে গিয়েছিলেন।
তবু সিজারের জীবন ছিল জটিলতা ও মহিমার এক মেলবন্ধন। তিনি ছিলেন এমন একজন কিংবদন্তি যিনি তার সময়কে ছাড়িয়ে ভবিষ্যতের জন্য একটি নতুন অধ্যায় তৈরি করেছিলেন। ইতিহাস এবং সভ্যতা তাকে স্মরণ করবে এক নামে, গায়াস Julius caesar.